একদমই যতটা এক্সপেক্ট করেছিলাম সেই এক্সপেকটেশনে তিনি উত্তীর্ণ হতে পারেননি।
হুম।
তার স্পিড খুবই কম, 125-26 এই অন অ্যান অ্যাভারেজ তিনি করছিলেন।
হুম। হুম। হুম।
ইন্টারন্যাশনাল ক্রিকেটে এই স্পিড নিয়ে বল করা যায় না।
হুম।
তার লেন্থ কনসিস্ট, যেটার জন্য তিনি কতটা সাহসী, আমার মনে হয় তিনি যে ওই অ্যাক্সিডেন্ট থেকে ফিরে এসেছেন না, ওর পরে তার সাহস আরো বেড়ে গেছে।
হুম।
তার মানে আজকে শার্দুলও এসে বললেন প্রেস কনফারেন্সে যে Rishabh doesn't feel the pain.
হুম।
মানে সিন্স আইসিসি তে কনকাশন সাবস্টিটিউট অ্যালাউ করা হচ্ছে, আমার মনে হয় এক্সটার্নাল অবভিয়াস ইঞ্জুরির জন্য ফুল সাবস্টিটিউট অ্যালাউ করা উচিত আমার মনে হয়। কেননা এইগুলো তো কেউ ফেক করতে পারে না, না।
একদিকে বেন স্টোকসের 5 উইকেট, অন্যদিকে ডাকেট ক্রলিদের অসাধারণ দুটো ইনিংস। তারপরেও কিন্তু সম্ভবত দিনের নায়ক সেই মানুষটা যিনি আজকে মাত্র 17টা রান করেছেন, অবশ্যই ঋষভ পন্থ। ঋষভ পন্থের এই হিরোইক অ্যাটিটিউড নিয়ে অবশ্যই আজকে কথা বলবো, কিন্তু তার সঙ্গে সঙ্গে আগে আমরা জানবো আজকের দিনের পুরো খেলাটা নিয়ে, যে খেলাটা কেমন হলো এবং এখান থেকে ম্যানচেস্টার টেস্ট কোন দিকে যেতে পারে। আমাদের সঙ্গে রয়েছেন যথারীতি ম্যানচেস্টার থেকে সন্দীপন ব্যানার্জি। সন্দীপন, তোমাকে WillowrWill-এ আবার স্বাগত।
ধন্যবাদ পার্থদা।
হুম।
তুমি ঠিকই বললে কথাটা যে আজকের হিরো অবভিয়াসলি ঋষভ পন্থ।
অবশ্যই।
আর এরকম মুভমেন্ট খুব রেয়ার হয়, মানে ক্রিকেটে বা যে কোনো স্পোর্টে তুমি বলো, যে নিজের মানে মেডিকেল অ্যাডভাইস বা নিজের সমস্ত চোট ব্যথাকে দূরে সরিয়ে রেখে টিমের জন্য, দেশের জন্য এইরকম ভাবে মাঠে নামা, it's a incredible movement.
হুম।
It shows the commitment of one particular individual. But যাই হোক, মানে আমার মনে হয় মানে এটা খুবই একটা হিরোইক মুভমেন্ট।
অবশ্যই।
যদিও এই বিষয়ে আমার আরো কিছু বলার আছে, যেটা হয়তো আমরা পরে এই ডিসকাশনের পরের দিকে আমরা বলব।
একদম, একদম, একদম। আমি তার আগে প্রথমে যেটা তোমার কাছ থেকে জানতে চাইবো সেটা হচ্ছে যে আজকে পুরো দিনের খেলাটা দেখে তোমার কি মনে হলো, সেটাকে যদি আমি একটু পর্যালোচনা করতে বলি।
পুরো দিনের খেলাটায় আমি বলবো অবভিয়াসলি ইংল্যান্ডস ডে।
হুম।
যদিও আমার মনে হয় ভারতীয় লোয়ার অর্ডার যতটা আমরা খারাপ এক্সপেক্ট করেছিলাম, আমি যতটা অ্যাটলিস্ট পার্সোনালি খারাপ, ততটা খারাপ পারফর্ম করেনি।
হুম।
ব্যাট করে কিছুটা রান অ্যাড করেছিল, 358 at one point of time it was looking like a good score.
হুম।
বল সকালে ভালোই সিম সুইং হচ্ছিল, কিন্তু যখন ইংল্যান্ড ব্যাট করতে এলো আমাদের বোলাররা কিন্তু খুবই ডিসঅ্যাপয়েন্টিং পারফরমেন্স। ওভারহেড কন্ডিশনটাও একটু চেঞ্জ হয়ে গেল, রোদ উঠলো এবং ব্যাটিং এর জন্য আদর্শ কন্ডিশন আমরা দেখলাম।
হুম। হুম।
কিন্তু I think we haven't bowled well. আমরা উইকেটের দুটো উইকেট দু সাইডে বল করেছি, আমরা একটা জায়গা ধরে বল করতে পারিনি, যেটা ইংল্যান্ডে বা এই সব ধরনের এই মানে সেনা কান্ট্রিজে যেটা দরকার, যে পেশেন্সটা তোমার হওয়া দরকার, থাকা দরকার, ধৈর্যটা তোমার থাকা দরকার অ্যাজ এ বোলার। সেই ধৈর্যটা আজকে আমাদের ছিল না। আমরা ট্রাই করছিলাম অনেক বেশি, আমাদের লেন্থ আমার মনে হয়েছে either too short or too full.
Hmm.
Field setting এ আমরা দেখলাম আজকে আমাদের ক্যাপ্টেন পুরো বল চেজ করছিলেন, মানে স্কুল ক্রিকেটে যেমন হয় আর কি। সো ওভারঅল তার একটা মানে ফল আমাদের সামনে, সবাইকে সামনে আছে। তুমি যদি ইংল্যান্ডকে যখন তারা 2-1 এগিয়ে তারা সিরিজ জেতার একটা এখানে সুযোগ পাচ্ছে, তাদেরকে সেইখানে তুমি যদি এইরকম বোলিং করো, এইরকম প্রেশার দাও, এটা it's like an open invitation.
হুম।
সেই ইনভিটেশনটা তারা গ্রহণ করেছে।
Absolutely.
দুটো উইকেট যদিও ভারত পেয়েছে, মানে তাহলে কিছুটা হলেও ভারতকে হয়তো সেই জিনিসটা একটু কনফিডেন্স দেবে কালকের আগে। বাট আমার মনে হয় যে we could have done much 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 better with the ball.
Absolutely, absolutely. তবে এই বোলিং নিয়ে যেহেতু তুমি কথা বলছো, আমি এখানে জিজ্ঞেস করবো যে তোমার অংশুল কম্বোজকে কেমন দেখলে? তার ডেবিউ ম্যাচ এখন অব্দি কেমন দেখলে?
একদমই যতটা এক্সপেক্ট করেছিলাম সেই এক্সপেকটেশনে তিনি উত্তীর্ণ হতে পারেননি।
হুম।
তার স্পিড খুবই কম, 125-26 এই অন অ্যান অ্যাভারেজ তিনি করছিলেন।
হুম। হুম। হুম।
ইন্টারন্যাশনাল ক্রিকেটে এই স্পিড নিয়ে বল করা যায় না।
হুম।
তার লেন্থ কনসিস্ট, যেটার জন্য তিনি মানে যেটার জন্য তাকে মানে এই টেস্ট ক্রিকেট টিমে নেওয়া হয়েছে, কিন্তু তিনি একটা জায়গায় ধরে বল করেন, সেই জিনিসটা কিন্তু দেখতে পেলাম না আমরা। আমি অ্যাকচুয়ালি এই সিরিজটা ম্যাচটা শুরু হওয়ার আগে আমি একজন এখানকার লোকাল ইংলিশ জার্নালিস্টের সাথে কথা বলছিলাম। তাকে আমি বলছিলাম, watch out for this guy, he is like bit like Scott Boland, যে who bowls at a length and keeps the batters on their toes.
hmm.
Unfortunately at the end of the day তিনি আমাকে এসে বলে গেলেন, না, Scott he was nothing close to Scott Boland. But যাই হোক, আমার মনে হয় ভারত মানে আজকে এই সিরিজের যদি তুমি বলো, আমি মানে সব থেকে খারাপ বোলিং ভারত করেছিল হয়তো পঞ্চম দিন লিডসে, কিন্তু তার থেকেও হয়তো খারাপ বোলিং আজকে আমরা দেখলাম।
ঠিক। লিডসে। তারপরে
পঞ্চম দিন লিডসেও মনে হয় আমরা এর থেকে বেটার বোলিং করেছিলাম।
কেন মানে হঠাৎ করে এইরকম একটা বাজে বোলিং কেন হলো বলে তোমার মনে হচ্ছে না? এবং একদম
দেখো, কিছুটা তোমার কন্ডিশন is out হয়ে গেছিল, সেটা তো মানতেই হবে। সেটা নিয়ে আমি সেটা মানতে আমার কোনো মানে আমার কোনো প্রবলেম নেই।
ঠিক।
কিন্তু আমার মনে হচ্ছে আমরা ক্যারিড অ্যাওয়েও হয়ে গেছিলাম। এতটা সিম সুইং যেহেতু এর আগে সিরিজে দেখিনি, আর ইংল্যান্ড বোলাররা যে ধরনের সিম সুইং পাচ্ছিল, আমরা মনে হয় একটু ক্যারিড অ্যাওয়ে হয়ে গিয়েছিলাম।
ঠিক।
তাছাড়া আরেকটা জিনিস আমি দেখলাম আজকে, আমাদের কালেকটিভলি আমাদের বোলারদের কিন্তু পেসটাও খুব কমের দিকে, কম ছিল। কেন ছিল? নেভার নো।
আচ্ছা, আচ্ছা।
মানে কেউ নিজেদের যেটা পোটেনশিয়াল, সেই পোটেনশিয়াল স্পিড বা অন এভারেজ স্পিডের থেকে কিন্তু বেশ কম বল, মানে কম স্পিডে বল করলো। আমি বুঝতে পারলাম না যে আজকে ভারতীয় অ্যাটাকের কি হলো। তো যাই হোক, আমার মনে হয় কালকে তারা একটা বেটার প্ল্যান নিয়ে নামবে। আজকে রাত্রে তারা অবভিয়াসলি পর্যালোচনা করবে কোথায় কি মিস্টেক হয়েছে।
অবশ্যই।
শার্দুল ঠাকুর যেমন প্রেস কনফারেন্সে এসে স্বীকার করে নিলেন, they were not patient enough.
হুম।
I think আমার মনে হয় যে absolutely they are not patient enough. R যদি তারা সেটা আইডেন্টিফাই করতে পারে এবং কালকে বেটার প্ল্যান নিয়ে নামতে পারে, সেটা এখন কালকে সকাল ফার্স্ট সেশনে বল সব থেকে বেশি মুভ করছে। আমি এক্সপেক্ট করবো যে কালকে সেই ফার্স্ট সেশনটা ভারতীয় দল কাজে লাগে, যদিও লিডটা মাত্র 133 রানের পড়ে আছে।
ঠিক।
যদি ভারত কালকে সকালে প্রথম সেশনে উইকেট না নিতে পারে, ইংল্যান্ড কিন্তু এক সেশনের মধ্যেই লাঞ্চের আগেই হয়তো লিড ক্রস করে চলে যাবে।
এক্স্যাক্টলি। এবং প্রথাগতভাবে বলা হয়ে থাকে যে থার্ড ডেটা টেস্টের ব্যাটিং করার জন্য সবচেয়ে ভালো দিন। তো সেই দিনকে ইংল্যান্ড ব্যাট করবে এবং এরকম একটা ফেভারেবল কন্ডিশনে থেকে, তো সেখান থেকে তুমি ম্যাচটাকে কোন জায়গায় দেখছো আগামীকাল?
দেখো, এই ম্যাচে ভারতের জেতা কিন্তু টু বি ভেরি অনেস্ট আমি খুব টাফ দেখছি, until unless we get a very inspiring performance from the bowlers. মানে ধরো 133-এ নেক্সট হলো নেক্সট 50 রান করতে গিয়ে ইংল্যান্ডে 6টা উইকেট নিয়ে নিল, মানে এইরকম কিছু একটা ইন্সপায়ারিং পারফরমেন্স না হলে এই ম্যাচ জেতা কিন্তু খুব টাফ।
হুম।
তো সেটা আমি আশা করছি না এই উইকেটটা থেকে। সুতরাং ভারতকে না আলটিমেটলি ম্যাচ বাঁচানোর লড়াইতেই যেতে হবে, কেন পঞ্চম দিন বৃষ্টি আছে।
আচ্ছা।
তো আমার মনে হয় সেন্সিবল কাজ হবে ইংল্যান্ড ডট বল কালকে in and out field set করে যতটা সম্ভব ইকোনমিক্যালি বল করা, ডট বল করা, কেন ইংল্যান্ড কি will go for the kill. England চাইবে তারা সিরিজটা এখানে শেষ করুক, তারা তাদের বোলারদের ওভালে একটু রেস্ট দিক, কেন অ্যাশেজ অবভিয়াসলি আছে, তাদের ওপর ওয়ার্কলোড ম্যানেজমেন্টেরও ব্যাপার আছে।
শুরু করুন।
তো ইংল্যান্ড কিন্তু সিরিজটা এখানে শেষ করতে চাইবে, they will be desperate. আর আজকে তাদের একটা অ্যাগ্রেসিভ খেলার কারণই ওটা, কেন তারাও জানে যে ডে 5-এ বৃষ্টি আছে।
ঠিক ঠিক, একদমই। সেটা তারা
সুতরাং হ্যাঁ, সুতরাং they will মানে onus will be on them to make things happen. তো ভারতের সেই জিনিসটাকে কাজে লাগানো উচিত, কালকে ডট বল করা উচিত, কালকে ইন অ্যান্ড আউট ফিল্ড রাখানো উচিত, সময়ে কার মানে এই 133 রান করতেও আমি চাইবো ভারত কালকে অ্যাটলিস্ট দুটো সেশন হয়তো পারবে না, অ্যাটলিস্ট দেড় সেশন পর্যন্ত নিয়ে যাক, আর তা অ্যাটলিস্ট 4-5টা উইকেট নিক, যাতে লিডটাকে অ্যাটলিস্ট মানে 50-60 রানের মধ্যে রাখতে পারে ভারত।
হুম।
তো তবেই কিন্তু একটা চান্স ক্রিয়েট হবে, নয়তো আমি তো বিশেষ কোনো আশা দেখছি না তাছাড়া।
আচ্ছা, মানে সামহাও কি তুমি বলছো যে কালকে যদি দেখা যায় যে প্রথম আধ ঘন্টা এক ঘন্টা উইকেট এলো না, সেক্ষেত্রে ভারত কোনো নেগেটিভ প্ল্যানিং এ যেতে পারে বলে তোমার মনে হয় কি?
নেগেটিভ প্ল্যানে এক্স্যাক্টলি আমি বলবো না, তখন ভারতকে বেসিক্যালি কালকে প্রথম হাফ অ্যান আওয়ার ডিসাইড করে দেবে যে এই ম্যাচটা কোন দিকে যাচ্ছে। বাইরে ভারত মানে জেতার লড়াই থেকে ওই ভারতকে জেতার এই ম্যাচ জেতার লড়াইতে থাকতে গেলে কালকে হাফ অ্যান আওয়ার 1 ঘন্টার মধ্যে উইকেট নিতে হবে। উইকেট যদি না নিতে পারে তাহলে ভারতকে এবার ড্রয়ের হিসাবে গেম প্ল্যানকে সাজাতে হবে rest of this test match.
ঠিক ঠিক, একদমই। আজকে ভারতের টেল ভালো ব্যাট করেছে বললে, কেমন দেখলে, মানে কি কেমন দেখলে? এবং তার সঙ্গে অবশ্যই ঋষভ পান্থের যেটা নিয়ে একদম শুরুতেই আমরা কথা বললাম, কি কারণে তোমার আজকে ঋষভ পন্থকে স্পেশাল বলে মনে হলো? আমরা এর আগে দেখেছি অনিল কুম্বলেকে চোয়াল ভেঙে যাওয়ার পরে ব্যান্ডেজ বেঁধে খেলতে, হয়তো সচিন তেন্ডুলকারকেও দেখেছি যে ওয়াকার ইউনিসের পরে ফার্স্ট সিরিজে, তুমি কালকেই স্মিথের কথা বলছিলে, ম্যালকম মার্শাল ভাঙা হাত নিয়ে ব্যাট করতে এসেছিলেন, তো ন্যাথান লিওন। তো এই জায়গায় দাঁড়িয়ে তুমি মানে আজকে যেটা ঋষভ পন্থ করলেন সেটাকে তুমি কোন জায়গায় এক্স্যাক্টলি রাখবে এবং তার ইম্প্যাক্ট?
না, না, মানে ইনক্রেডিবলি মানে ওই স্তরেই আমি রাখবো একদমই।
হুম।
কেননা it's not, আর এই যে আজকে তিনি ব্যাট করতে এলে মানে 24 ঘন্টাও কাটেনি তার ইনজুরিটা হয়।
হুম।
তো it shows যে তিনি কতটা সাহসী। আমার মনে হয় তিনি যে ওই অ্যাক্সিডেন্ট থেকে ফিরে এসেছেন না, ওর পরে তার সাহস আরো বেড়ে গেছে।
হুম।
তার মানে আজকে শার্দুলও এসে বললেন প্রেস কনফারেন্সে যে Rishabh doesn't feel the pain, মানে ও যদি খেলতে পারছে না, মানে it is like extreme situation.
হুম। Exactly.
তো এটাই this shows how much courage this boy has.
হুম।
আর এক্ষেত্রে আমি আরেকটা জিনিস বলতে চাই, সিন্স আইসিসি তে কনকাশন সাবস্টিটিউট অ্যালাউ করা হচ্ছে, আমার মনে হয় এক্সটার্নাল অবভিয়াস ইঞ্জুরির জন্য ফুল সাবস্টিটিউট অ্যালাউ করা উচিত আমার মনে হয়। কেননা এইগুলো তো কেউ ফেক করতে পারে না, না এক্সটার্নাল ইঞ্জুরিজ কেউ ফেক করতে পারবে না।
না। হুম।
তো আমার মনে হয় এক্সটার্নাল ইঞ্জুরির জন্য লাইক ফর লাইক রিপ্লেসমেন্ট করানো উচিত এবং ICC cricket committee head obviously Sourav Ganguly, আমি চাইবো যে তারা এই বিষয়টা নিয়ে তাদের যে নেক্সট মিটিং হবে সেই মিটিংয়ে কথা বলুক এবং এই সাবস্টিটিউটটা অ্যালাউ করা উচিত। অবভিয়াসলি এখন যে সাবস্টিটিউট আছে এখানে ধ্রুব জুরেল, সে কিন্তু ব্যাট করতে পারবে না, he can field, মানে he can keep but he can't bat.
hmm. হুম।
তো আমি চাইবো যে মানে যেহেতু তুমি কনকাশন সাবস্টিটিউট অ্যালাউ করছো, তোমার মানে এক্সটার্নাল অবভিয়াস ইঞ্জুরির জন্য, যে ইঞ্জুরি ফেক করা যায় না সেই ইঞ্জুরির জন্য ফুল সাবস্টিটিউট আমার মনে হয় অ্যালাউ করা উচিত।
এবং এটা নিয়ে আজকে বিভিন্ন সামাজিক মাধ্যমে প্রচুর আলোচনা হয়েছে সারাদিন ধরে। সেখানে আমি একটা জিনিস তোমাকে যোগ করতে চাই, মানে জানতে চাই তোমার কাছে দাদা, সেটা হচ্ছে যে এই যে ইনজুরিটা কোন ইনজুরির ক্ষেত্রে নেওয়া হবে বা কোন ইনজুরির ক্ষেত্রে নেওয়া যাবে না, এবং সেই ইনজুরিটা কতটা সিরিয়াস, কারণ তুমি বুঝতেই পারছো এখন অনেক মানে আউট অ্যান্ড আউট গেমম্যানশিপের যুগ, সেইখানে দাঁড়িয়ে এই জিনিসগুলোকে কিভাবে জাজ করা হবে?
হুম।
আমি ঋষভ পন্থের ঘটনাটাকে শুধু সামনে রেখে বলছি না, ইন জেনারেল, কারণ যখন তুমি নিয়মটা তৈরি করে দেবে, যেরকম আমরা দেখেছি রিসেন্ট ফার্স্টে একটা কনকাশন সাব নিয়ে টিম ইন্ডিয়া কিরকম ভাবে মানে জাস্ট রুলটাকে খানিকটা ইউজ করেছেই বলা যায় রিসেন্ট একটা টি-20 ম্যাচে প্রবাবলি।
হুম।
তো এইখানে এই জিনিসটাকে তুমি কিভাবে দেখবে, মানে কিভাবে বিচার করবে?
না, এখানে ম্যাচ রেফারির ওপর দায়িত্ব দেওয়া উচিত। ম্যাচ রেফারি অ্যাসেস করবেন। আমার মনে হয় প্রতিটা গ্রাউন্ডেই এমআরআই স্ক্যানের ফেসিলিটি থাকে ইন্টারন্যাশনাল ক্রিকেটের।
হুম। হুম।
তোমার ইন্ডিভিজুয়াল মানে ম্যাচ রেফারি অ্যাপয়েন্টেড, মানে আমি বলবো কোনো থার্ড পার্টি দিয়ে সেটাকে অ্যাসেস করাতে হবে। কোনো টিমের মেডিকেল স্টাফ সেটা অ্যাসেস করবে না, থার্ড পার্টি দিয়ে অ্যাসেস করানো হোক। এবং সেক্ষেত্রে থার্ড পার্টিকে ব্যাকআপে তোমাকে রাখতেও হবে। প্রতিটা, আমার যেহেতু প্রতিটা ম্যাচেই মেডিকেল স্টাফ এখানে মানে থাকে, সব গ্রাউন্ডে এটা নিয়ম যে মেডিকেল ফেসিলিটিস, মেডিকেল স্টাফ, তো তাদেরকে দিয়ে তুমি অ্যাসেস করাতে পারো। তো সেক্ষেত্রে কোনো টিমের বায়াসনেস সেটা আসবে না।
ধরো আমি তোমাকে একটা সিচুয়েশন দিচ্ছি, ধরো আজকে অর্শদীপ সিং বাইরে।
তো আর match referee will take the final call, সেক্ষেত্রে ম্যাচ রেফারির উপরে পুরো ব্যাপারটা থাকবে।
ঠিক, ঠিক,
Onus will be on the match referee.
বুঝলাম। এবার আমি ধরো তোমাকে একটা সিচুয়েশন দিচ্ছি, আজকে ধরো অর্শদীপ সিং বাইরে, ট্রেনিং বাইরে হয়ে গেছে, একটা ইনজুরি হয়েছে তার হাতে, একটা কাট আমি বলতে পারি। এবার সেটা কতটা সিরিয়াস, মানে ধরো অনেক সময় ছোটখাটো কাটও হয় মাঠে, আবার অনেক সময় বড়, এবার কোন জায়গাটা তুমি
এই জন্যই আমি বলছি ম্যাচ রেফারির ইন্টারপ্রিটেশনটা, মানে ম্যাচ রেফারি অবভিয়াসলি মেডিকেল স্টাফের, যেটা মেডিকেল মানে টিমের কোনো মেডিকেল স্টাফ না, থার্ড নিউট্রাল মেডিকেল স্টাফের অ্যাডভাইসের ওপর match referee will take the final call.
আচ্ছা, এবার সেই থার্ড পার্টিটাকে সব মেবি আইসিসি।
থার্ড পার্টিটা এবার সেটা আগে আইসিসিকে অ্যাপয়েন্ট করতে হবে বা হোম যে বোর্ড খেলা অর্গানাইজ করাচ্ছে তাকে অ্যাপয়েন্ট করতে হবে। বাট এক্ষেত্রে অবভিয়াসলি দেখো, তুমি যখন নতুন রুল বানাবে তখন অবভিয়াসলি তোমাকে আরো তার সেই রুলটাকে যাতে মিসইউজ না করা হয় তার তার সেটাও ইউজ, সেটাকেও দেখতে হবে, সেটাও আমার মাথায় রাখতে হবে।
হ্যাঁ, মাথায় রাখতে হবে।
প্রথম থেকে আগে থেকে তোমাকে নমিনেট করে দিতে হবে যে লাইক ফর লাইক রিপ্লেসমেন্টই পাবে তুমি। অর্শদীপ সিং, আমি ফর এক্সাম্পল যেটা তুমি বললে, অর্শদীপ সিং ইনজুর হয়েছে, তো অর্শদীপ সিং এর জায়গায় তুমি কোনো অলরাউন্ড, যে তোমাকে ফোর্থ ইনিংসে ব্যাট করতে হবে, তুমি কোনো জায়গায় অলরাউন্ডারকে নামাতে পারবে না, তোমাকে একটা বোলারকেই নামাতে হবে। মানে এইরকম কিছু নিয়ম মানে করতে হবে এক্স্যাক্টলি।
একদম, একদম। তবে আমার যেটা অদ্ভুত লাগলো আজকে, যেভাবে সিঙ্গেলস গুলো দিচ্ছিল, মানে যেটা প্রেডিক্ট করা হয়েছিল যে নেমে হয়তো কিছু শট খেলবে বা সেই জায়গাটা ইংল্যান্ড দেয়ওনি বেসিক্যালি, কিন্তু তার সঙ্গে ওয়াশিংটন সুন্দরের সঙ্গে যেভাবে কিছু সিঙ্গেলস গুলো নিচ্ছিল, মানে পায়ের চেটো ভাঙা অবস্থায়, that is incredible, incredible.
হুম hmm.
তো তোমার কি মনে হলো কোথাও গিয়ে এই যে লড়াইটা ফার্স্ট হাফে ঋষভ পন্থ করলো, আমি তো ভেবেছিলাম বোধহয় এই লড়াইটা অনেক বেশি অনুপ্রাণিত করবে, অনেক বেশি সঞ্চারিত হবে বাকি টিমটার মধ্যে, সেই রিফ্লেকশনটা হয়তো মাঠে পরবর্তীতে দেখা যাবে পরের পার্টে, সেটা কি তুমি দেখতে পেলে?
না, দেখা গেল না। এটাই আমিও সারপ্রাইজড হলাম। আমিও ভেবেছিলাম যে ঋষভের এই লড়াইটা ইন্সপায়ার করবে, কিন্তু সেই লড়াইটা আমি দেখলাম না যে ইন্সপায়ারটা করলো এই রেস্ট অফ the ভারতীয় দলের। কেন তাদের এফর্টে কিন্তু যথেষ্ট আমার মনে হয়েছিল যে আজ যেটা তাদের পোটেনশিয়াল তার থেকে অনেক কম আজকে আমি মাঠে তাদের এফর্ট দেখতে পেলাম।
ঠিক, ঠিক। অনেক ধন্যবাদ সন্দীপন। কালকে একটা জমজমাট ডের অপেক্ষায় রইলাম এবং আশা করি কালকেও খুব একটা বৃষ্টি ভোগাবে না। কালকে একটা জমজমাট ক্রিকেট দেখা যাবে সারাদিন ধরে এবং অবশ্যই তার পর্যালোচনা নিয়ে এরকম দিনের শেষেই আমরা আপনাদের সামনে আসবো।